প্রেম তো অনেকেই করেছেন, কিন্তু প্রেমে ধোঁকা খেয়ে কেউ কোনোদিন গান করেছেন? এমনই এক যুবক দেখা গেল মুর্শিদাবাদের ভগবানগোলার বরবরিয়া এলাকায়। জানা যায়, ওই যুবক দীর্ঘ অনেক দিন আগে এক যুবতীর সঙ্গে প্রেমে লিপ্ত ছিল। তারপরেই প্রেমে ধোঁকা খেয়ে যুবক দিশেহারা। আজ কখনো গ্রামে, কখনো বাজারে গান গেয়ে বেড়ায়। আবার শরীরের হাত পা ও আরও অন্যান্য জায়গায় আগুন দিয়ে পোড়ানো হয়েছে, শুধুমাত্র তার আপনজন প্রেমিকার কথা মনে রাখতে। যদিও প্রেম একটা বড় সাবজেক্ট হয়ে পরিণত হয়েছে এখন। ছোট থেকে বড় এখন সকলেই কিন্তু প্রেম করছে, কিন্তু তার সফলতা অর্জন করে বা কয়েকজন। কিন্তু এই যুবক প্রেমে ধোঁকা খেয়েও কিন্তু তার প্রেমিকাকে এখনো ভুলতে পারেনি। মনের দুঃখে গ্রামে বাজারে গান গেয়ে বেড়ায়। ওই যুবকের কাছে জানতে চাইলে তিনি বলেন, যদিও আমি গানকে ভালোবাসি, গান আমার ধ্যান, প্রতিনিয়ত আমি গানকে পথের সঙ্গী করেছি। পাশাপাশি অনেকদিন আগে এক যুবতীকে প্রেম করতাম, আর সেই প্রেমে ধোকাকে আজ আমি মনের দুঃখে গান গেয়ে বেড়াই। আমরা শুনবো সেই যুবকের কথা। তবে আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানান। ভগবানগোলা থেকে হাফিজুল শেখের রিপোর্ট, খবর 24।
না মানে আমার মানে এই গান মানে আমার একটা ইচ্ছা যে একটা গায়ক হওয়ার ইচ্ছা, প্লাস আমার মানে গায়ক মানে গান গাইতে আমার খুব মানে একটা আশা পূরণ ছিল। ছোটোবেলা থেকেই আমার আশা আছে যে একটা মানে কোনো গান টান গাইবো, যে আমার এটা একটা ইচ্ছা যে আমার মানে যেহেতু ভালোবাসা যেহেতু অনেকেই করে, আপনি তো জানেন যে আপনারাও জানেন, আপনারাও একটা বেটা ছেলে, যেহেতু ভালোবাসা অনেকেই করে, কিন্তু ভালোবাসা তো আজকালকার জানে যে হ্যাঁ পকেটে টাকা হ্যাঁ, যাই হোক, কিন্তু এই জন্যে একটা কোনো তো যাই হোক কোনো কষ্ট ফষ্ট হয়তো পেয়েছি, কোনো হয়তো মেয়ের কাছ থেকে কষ্ট পেয়েছি, তো যাই হোক, হ্যাঁ সেই কারণে।
প্রেমে প্রেমে ছ্যাঁকা খাওয়ার পরে করেছে, তাই তো? সেই কারণে।
কিন্তু আমার কথা কি যে হ্যাঁ গান ফান করবো, যে আমার একটা শখ ছোটোবেলা থেকে, কিন্তু গানটা বড়োটা হওয়ার কথা নয়, কিন্তু গানটা করার শখ আছে। যে আমার কথা কি যে কোনো মেয়ে ছেলে যেন বুঝতে পারে যে হ্যাঁ সব পকেটে পকেটে টাকা থাকলেই ভালোবাসা হয় এটা না, কারণ আসলে মানুষের মনটা বুঝতে হয় যে হ্যাঁ ভালোবাসা কার মনে কী আছে না।
কত বছর থেকে এই গান গেয়ে বেড়াও?
এই গান আমার মানে প্রায় 10-11 বছর থেকে আছে। মানে আমার একটা কি যে গানটা মানে আমার একটা কি এই গানটা বলে না অনেকে, হ্যাঁ কোনো একটা মেয়েকে ভালোবাসতাম, হ্যাঁ সেই কারণে মানে সেই মেয়েটা হয়তো বিয়ে শাদী হয়ে গেছে।
তুমি কি কোনো মেয়েকে ভালোবাসতে? সে কারণে এই গান গেয়ে।
কিন্তু আমার একটা কি যে এ টাকা ছাড়া তো আপনারা তো ভাই জানেন যে আপনারাও একটা বেটা ছেলে, তো টাকা ছাড়া কোনো কিছু চলে না।
ব্যর্থ প্রেমিক।
তা আমার কথা কি যে যেন মেয়েরা বুঝতে পারে যে হ্যাঁ সব ছেলে মানে টাকাতে ভালোবাসা হয় না, মেয়েরা যেন বুঝতে পারে যে।
এলাকাবাসী কতদিন থেকে গান করে এই ছেলেটা?
ও গান করে বলতে একটা জিনিস হচ্ছে, ও মানে প্রথমে হয়তো প্রেম করতো, ঠিক আছে, প্রেমের দাগা খেয়েছে, তার জন্যে গানটা করে, ঠিক আছে। ও গানটার জন্য ওকে মানা করি যে এভাবে পাগলের মতো ঘুরো না তুমি, আর গানে তোমার ফায়দা হবে না। ও একটা ভরসা আছে যে আমার গানে ফায়দা হবে, ঠিক আছে, এর জন্য ও গান করে।
আর এর জন্যে হ্যাঁ, গান করে বেড়ায়, বাইরেও গান করে বেড়ায়, ও পাশের গ্রামে গান করে বেড়ায়, প্লাস ও কোনো জায়গাতে ও ভিডিও করে, রেকর্ডিং করে, বহুত কিছু করে।
গ্রামে ঘুরে ঘুরে গান করে বেড়ায়?
হ্যাঁ, কারণ আমার তো শালা মানে সম্পর্ক শালা হয়, মানে ওর গ্রাম আলাদা, আমার গ্রাম আলাদা, কিন্তু আমি দেখতে পাই, মোবাইলে দেখতে পাই বলে আমি সাপোর্ট করি। সাধারণ মানুষ বলতে চাইছে যে হ্যাঁ, ও ভালো যদি ফলো পায় কি ভালো অভিনয় হয় তাহলে ও উপরে যেতে পারে, এটা হয়েছে কথা। তো আপনারা, আমার নাম মিন্টু শেখ।
আপনার নাম?
মনে মনে স্বপ্ন বেঁধে রেখেছেন নিজের একটি স্বপ্নের ক্যামেরা হবে, তাহলে ওর চিন্তা নেই। আপনাদের কথা ভেবে আর studio and second hand ক্যামেরার শপ নিয়ে এলো নিত্য নতুন রেঞ্জের ক্যামেরা। ছোট থেকে বড় সব ধরনের সেকেন্ড হ্যান্ড ক্যামেরা পাওয়া যায় এখানে। তাহলে আর কি ভাবছেন, এখনই আসুন AR studio and second hand camera শপে আর আপনার স্বপ্নকে বাস্তবে গড়ে তুলুন। ঠিকানা গোয়া সরকারপাড়া, ইসলামপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ করুন 9609816777 9 এই নম্বরে।
বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে, বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো? বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো? বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে।